আমাদের হচ্ছে একটা আমরা যেখানে তাকি বসত বসত বিড়াত ওইটার থেকে বেশিরভাগ করছে ওইটা আমরা চুরো থাকতে এনে একটা চলতেছিল আমাদের ওইটা নিয়ে ওই সত্যি মানে হ্যাঁ আমরাও হচ্ছে ওদেরকে সংগ্রহ করেছি কারণ আমাদেরকে যেভাবে দোকার ছিল আমার বাসায় জানে না কিন্তু পুরা মানে এম বিটা পুষ যে রেবি রেবি মেরম আটক করেছে কিন্তু আমাদের বাসায় শুদ্ধ জানে না ওদের থেকে জানতে আমাদের বাসায়